আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী সদরের পুরাতন বাসস্ট্যান্ডের পিছনে আলিজান জুট মিলে। দর্শক, আমি দাঁড়িয়ে আছি, এটা বলতে গেলে আপনার মহিষের খামারে। আমার পাশে দেখতে পাচ্ছেন যে ছোট বড় অনেকগুলো মহিষ আছে, একশোর উপরে মহিষ আছে এখানে। তো আমরা ডেইরি ফার্মের জন্য কিন্তু ফ্রিজিয়ান, হলিস্টিয়ান, জার্সি এই সকল গরু নির্বাচন করি দুগ্ধ খামার করার জন্য। তো মুশারফ স্যার একটি ভিন্ন ধরনের চিত্র আমাদেরকে দেখালো, যেটা হচ্ছে মহিষ দিয়ে দুধের খামার গড়ে তুলেছেন। তো এটা একটা অসম্ভব কাজই বলতে গেলে, আমাদের বাংলাদেশে কিন্তু এত বড় মহিষের খামার নাই বললেই চলে। তো আজকে সারাক্ষণ থাকবো মুশারফ স্যারের সাথে, শুনবো তিনি কিভাবে মহিষের খামার পরিচালনা করেন বা দুগ্ধ খামার করার জন্য মহিষটা আমাদের কাছে কত গুরুত্বপূর্ণ বা কতটুকু লাভজনক হতে পারে। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন, আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। তো দর্শক, আমরা এখন কথা বলবো আলিজান জুট মিলের ইনচার্জ স্যারের সাথে। স্যার এখানে বাণিজ্যিক ভিত্তিতে যেটা মহিষের খামার গড়ে তুলেছেন। তো আমরা স্যারের কাছে জানতে চাইবো যে আসলে দুগ্ধ খামার করতে গেলে মহিষটা কতটুকু লাভজনক বা স্যার কোন পর্যায়ে আছে, স্যারের চিত্রগুলো তুলে দেয় আপনাদের মাঝে। স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, ইতিপূর্বে দর্শকদেরকে আপনাদের অনেক সফলতার গল্প শুনিয়েছি। তো আপনি আমাদের একটা ভ্যারাইটির যে আইটেম হচ্ছে আপনার, অনেকে আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু দুধের গরু হিসাবে যে একটা ডেইরি ফার্ম করে থাকে সাধারণত, হ্যাঁ, আপনি দুধের জন্য গড়ে তুলেছেন, এটাকে বলে মহিষের খামার।
এটা এইটা করলাম প্রথম।
এটা কেউ করলেন একটু বলবেন?
সবাই তো মহিষের দুধটা তো বাংলাদেশে নাই, বা এটা এক্সেপশনাল বলা চলে, বা মহিষের দুধটা আমি যতটুকু আগে জানতাম যে অনেক ভালো, দুধের তুলনায় গাভীর দুধের তুলনায় মহিষের দুধটা অনেক গুণ পুষ্টিমান বেশি এবং একটু ভারী। তো সেইটা চিন্তা করে দুই হাজার ষোলো সালে আমরা দুইটা মহিষ আনছি। প্রথম দুইটা মহিষ আইনা ট্রায়াল করলাম, যে তো ট্রায়ালের রিপোর্ট দেখলাম যে অনেক ভালো। পরবর্তীতে আঠারো সালের দিকে আমরা এই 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 চিন্তা ভাবনা করে বাইরে থেকে কিছু মহিষ আমরা আমদানি করছি। এখন আমরা যে অবস্থাটা দেখতেছি সেটা হলো গরুর থেকে মহিষ পালাটা আরও অনেক ভালো মনে করতেছি। সেটা হলো এই জন্য মহিষ কিন্তু গরুর তুলনায় অনেক শান্ত, বা অল্প লোক লোক দিয়েই আপনি মহিষের খামার পালন করতে পারবেন। কারণ গরু ছেড়ে দিলে সাধারণত ছুটোছুটি করে, কিন্তু আপনি দেখতেছেন মহিষ কোনো ছুটোছুটি, একদম নর্মাল পজিশনে আছে, কোনো সমস্যা করে না।
মহিষটা ছেড়ে দিয়েছে একদম।
তো দুধের যে কথাটা বলছিলাম সেটা হলো দুধ এখন আমরা প্রতি মহিষে বারো থেকে চোদ্দো লিটারও আসে কোনো কোনো মহিষে।
এগ্রিগেটে আমরা যেটা দেখলাম যে মহিষ গরুর তুলনায় অনেক গুণ ভালো।
অনেক গুণ ভালো।
হ্যাঁ, আর এরা অনেক শান্ত, অল্প জনবল দিয়েই কিন্তু আপনি মহিষ পালতে পারবেন।
আপনার এখানে ছোটো বড় কতগুলো মহিষ আছে?
আমার এখানে ছোট বড় সব মিলিয়ে প্রায় একশোর উপরে মহিষ আছে, একশো অনেক মহিষ আছে।
একশোর উপরে, তাহলে অনেক অনেকগুলো মহিষ। আচ্ছা, তো দুধের যে বলছিলেন আপনি প্রত্যেক দিন এটা থেকে দুধ পাচ্ছেন সাত আট লিটার করে এভারেজ নাকি না?
এভারেজ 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 কত কিছু কিছু মহিষ আছে বারো চোদ্দো লিটারও হয়, কিছু কিছু আবার ইয়াও হয়।
প্রত্যেক
তো এভারেজে সাত থেকে আট লিটার আমি প্রতিদিন পাচ্ছি।
চাহিদা কেমন আছে দুধের? মহিষের চাহিদা
দুধের ইনশাল্লাহ চাহিদা আছে, তবে বাজার কম। নরসিংদী আমরা তো একটা মানে এটা মফস্বল এলাকায় পড়ে যাওয়াতে দুধের বাজারটা কম, সেই হিসাবে আমরা প্রাইসটা একটু কম পাচ্ছি। আমরা আমরা এখন ষাট থেকে সত্তর টাকা লিটার পাচ্ছি।
কত টাকা লিটার পাচ্ছেন?
আমরা চিন্তা ভাবনা করতেছি ঢাকাতে এটা কোনোভাবে ঢোকার জন্য, যে বাজারের জন্য অন্তত
ঢাকাতে দিলে একটু পরিমাণটা একটু বেশি।
একটু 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 বর্তমানে আমার বাচ্চা মহিষ আছে, বাচ্চা মানে দুধের মহিষ আছে মনে করেন চোদ্দোটা, আরও কিছু মহিষ আছে যেগুলা আস্তে আস্তে বাচ্চা দিবে, রেডি অবস্থায় আছে।
আমরা এখন দেখছি যে অনেকগুলো বাচ্চাও দিচ্ছে অলরেডি, আজকে অনেক কিছু বাচ্চা দিবে এরকম।
হ্যাঁ, অলরেডি চোদ্দোটার উপরে মহিষ বাচ্চা দিয়ে দিছে, আর বাকি রেডি আসছে। প্রতি পনেরো দিনেই আবার একটা দুইটা করে বাচ্চা আসতেছে, আমরা ওইভাবেই মহিষটা সংরক্ষণ করতেছি।
আচ্ছা, মহিষ আর গরুর কি সেম আপনার প্রজনন ক্ষমতা?
না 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 না, গরুর জন্য আলাদা, মহিষের জন্য এখনও আলাদা ইয়ে হয় না। আমরা মহিষের জন্য মেল ফ্যামিলি ইয়ে করছি, মেল ফ্যামিলি তো দেখতেছেন, মেল আমার ঘরেই আছে, নিজে নিজেরাই সিমেন্স করতেছি।
আপনার নিজের semen নিজেরা
এটা হলো murrah, আর আরেকটা হলো নীলিরাবি।
মিলে রাখবে।
নীলিরাবি সেটা হলো আরেকটা এক্সেপশনাল, সেটা হলো নীলিরাবিরও দুধ হয়। নীলিরাবি এখনও বাচ্চা দেয় নাই, আশা করি ইতিমধ্যেই বাচ্চা পাবো। নীলিরাবির চোখগুলো হলো আপনার সাদা, এই মহিষের মতো না, ওইটা একটু আলাদা।
আপনার কত প্রজাতির মহিষ আছে আপনার?
আমার কাছে টোটালে চার জাতের মহিষ আছে।
কোন কোন জাত আছে?
এটা আছে murrah, নীলিরাবি, albino, albino murrah, Albino murrah.
albino. দুধের জন্য কোনটা বেশি ভালো?
দুধের জন্য নীলিরাবি আর মোরাই উত্তম।
উত্তম।
জি
আচ্ছা, তো আপনি তো বলছিলেন যে আপনি বাণিজ্যিক ভিত্তিতে এখানে দুধ উৎপাদন করতেছেন, হ্যাঁ?
জি।
এখন গরু থেকে আপনার মহিষের দুধের যে পার্সেন্টেজটা পাচ্ছেন বা এখন আপনার কি অবস্থাটা আছে সেটা বলবেন।
গরু থেকে মহিষের দুধ আমার কাস্টমার আছে মোটামুটি ভালোই, কিন্তু ওই যে বাজার রেটে আমি আগাইতে পারতেছি না। যেই উৎপাদন আসতেছে তাতে আমি বাজার রেটে আগাইতে পারতেছি না।
আচ্ছা, তো মহিষের কোন কোন খাবার দিচ্ছে?
মহিষের আমি এখন এই যে দানাদার খাবার আপনি দেখতে পাচ্ছেন, আমি সাইলেজ খাওয়াচ্ছি, সাইলেজ খাওয়াচ্ছি, খড়ও খাওয়াচ্ছি।
সাইলেজ যেটা
রাত্রে খড় খাওয়াই, দিনে সাইলেজ খাওয়াই। রাত্রে একবেলা খড় দিচ্ছি, আর কাঁচা ঘাসও দিচ্ছি পাশাপাশি অল্প কিছু।
আমাদের সেটা কথা প্রচলিত আছে, আপনার মহিষটা কিন্তু পানিতে বেশি পরিমাণ থাকতে পছন্দ করে,
অবশ্যই আমার ওইখানে আপনার মহিষের জন্য আলাদা করতে হয়, তবে শীতের মৌসুমে খুব একটা মহিষ পানির জন্য সমস্যা করে না। একটু গরম হলে মহিষকে পানি দিতে হয়। আপনি ইচ্ছা করলে ঘরে রেখেও পালতে পারবেন, তবে দুই বেলা অন্তত গোসল দিতে হবে।
দুই বেলা
দুই দুই বেলা গোসল, প্রতিবারে মোটামুটি কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট তার গায়ে পর্যাপ্ত পানি দেবে। আমরা যে আগে ট্রায়াল বেসিস করছি তাকে কিন্তু আমরা পুকুরে দিইনি, ঘরেই রাখছি, কিন্তু প্রতিদিন কমপক্ষে দুই বেলা বিশ থেকে পঁচিশ মিনিট করে তার গায়ে পর্যাপ্ত পানি দিতে হবে।
তো এই আপনার কোন কোন রোগে আক্রমণ করতে পারে
এটা গরুর মতো ভ্যাকসিনটা সাধারণত গরুর মতো ভ্যাকসিনটা করে রাখলেই চলে, আর কোনো সমস্যা হয় না।
গরুর মতো ভ্যাকসিনটা করলে?
গরুর মতো গরুর ভ্যাকসিনই একই ভ্যাকসিন, ভ্যাকসিন একই।
আচ্ছা, আমাদের আবহাওয়াতে কি এই কতটুকু সহায়তাপূর্ণ?
আমরা এই মুহূর্তে যা আবহাওয়াতে পাইছি, আমাদের আবহাওয়াতে আমরা গরুর তুলনায় মহিষটাই ভালো মনে করতেছি।
গরুর তুলনায় মহিষটা ভালো, এটা কেন মনে হলো?
মহিষটা ভালো, এটা এই জন্য জনবল কম লাগে, আর যদিও খাবারের মান একটু বেশি, কিন্তু মহিষের রোগ খুবই কম, খুবই কম।
হ্যাঁ, মহিষ তুলনামূলক বেশি খায়,
হ্যাঁ, না ওই যেই খাবার খায় তাতে সমস্যা হওয়ার কথা না, সমস্যা হওয়ার কথা।
সমস্যা হলো না। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এই মহিষটার ওজন কতটুকু হবে?
এই মহিষটার ওজন, এই মহিষটার বর্তমান লাইভ ওয়েট আছে ছয় ছয়শো কেজি প্লাস, এইটা ম্যাক্সিমামই আমার ছয়শো কেজি প্লাসে আছে, আর কিছু আছে হয়তো পাঁচশো কেজি নিচে, যেমন ওই পাশে একটা মহিষ দেখতেছি সেটা পাঁচশো কেজির নিচে আছে।
আচ্ছা, একটা মহিষ কতবার পর্যন্ত বাচ্চা কনসেপ্ট করতে পারে?
এই মুহূর্তে ওইটা আমরা বলতে পারি, কারণ আমাদের মেয়াদকাল মাত্র তিন বছর, টোটাল তিন বছর, আমরা অত ইয়েটা এখনো পৌঁছিনি।
তিন বছর। তিন বছর এরকম বাচ্চা পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, তিন বছরই বাচ্চা, না প্রথম দুইটা আঠারো শেষ নাগাদ আমরা বাচ্চাগুলা এই মহিষগুলো আমদানি করছি। প্রথম তো দুইটা মহিষ নিয়ে ষোলো সালে শুরু করছি, শুরু ষোলো ট্রায়াল দুইটা মহিষ মহিষ রাখছি, ওই দুইটা ঘরে, ওইটা অনেক বড় মহিষ মোর।
প্রথম শুরু করেন প্রথম। আপনি কি এখান থেকে বাচ্চা বিক্রি করে থাকেন? দর্শকদের বলবেন।
এখন এই মুহূর্তে বাচ্চা, এই মুহূর্তে চাইলে বাচ্চার জন্য অপেক্ষা করতে হবে, বাচ্চা তো অবশ্যই বিক্রি করব, কিন্তু এই মুহূর্তে বাচ্চা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে বাচ্চা দিতে বাচ্চার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে।
অ্যাডাল্ট যেগুলো যেগুলো এখন আছে এগুলো
অ্যাডাল্ট চাইলে, অ্যাডাল্ট যদি আইসা কেউ নেয় তাহলে সেটা উপস্থিত দাম দিতে পারবো।
কত টাকা রাখা যাবে একটু বলুন আমাকে।
অবশ্যই দুই লাখের উপরে দাম পড়বে, দুই লাখের উপরে দাম পড়বে।
দুই লাখের উপর। দামটা একটু বেশি মনে হচ্ছে না?
না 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 না, আপনার মাংসের দিকে তাকিয়ে কথা বলতে হবে, মাংসের দিকে তাকাইতে হবে,
সে কারণে দামটা একটু বেশি।
দামটা বেশি। আর গাভীর দাম তো এমনিই বেশি, গাভীর দাম তো এমনিই বেশি।
হ্যাঁ, বাণিজ্যিক ভিত্তিতে যদি কেউ এরকম করতে চায় আপনার মতন ডেইরি ফার্ম ইয়া দিয়ে আপনার, তো কেউ যদি বাণিজ্যিক ভিত্তিতে আপনার মতো ডেইরি ফার্ম করতে চায় এভাবে, তাহলে তারা কতটুকু সফল হতে পারবে?
আশা করি আমি যে যে অবস্থায় অবশ্যই সাফল্য আসবে, অবশ্যই সাফল্য আসবে।
এটাতে সময় কম দিতে হচ্ছে বলতে গেলে।
হ্যাঁ, লোক লোকজনও কম লাগতেছে, কোনো ঝামেলা মুক্ত। গরু ছেড়ে দিলে যেমন ছুটাছুটি করে, মহিষ কিন্তু একদম শান্তভাবে আপনি দেখতেছেন, কোনো ঝামেলা নেই। আপনি একবার নর্মাল পজিশনে বা আমরা এক টাইম মহিষগুলো ছেড়ে দিই, যে বাচ্চাওয়ালা মহিষগুলো এক টাইম ছেড়ে দিচ্ছি, প্রতিদিনই ছেড়ে দিচ্ছি, আর এক টাইম হলে আমরা আটকিয়ে ফেলি।
প্রথম অবস্থায় যদি কেউ এরকম করতে চায় তাহলে তারা কোন জাতের মহিষ নিয়ে খামার করবে?
আমি বলবো যে murrah দিয়েই শুরু করুক, murrah বা নীলিরাবি। তো নীলিরাবি পাওয়া সম্ভব দুষ্কর। নীলিরাবি নীলিরাবি এখনও আমরা পর্যাপ্ত নীলিরাবি পাই না, মেল পাইছি কিন্তু ফিমেল পাইতেছি না, ফিমেল পাইতেছি না। তো murrah দিয়ে আরম্ভ করতে পারে। murrah ইচ্ছা করলে আমরা কেউ যদি অর্ডার করে আমরা মোরাও আইনে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের বেশি কিছু বলার আছে আপনারা একটু বলবেন যে।
আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলবো, যারা নতুন দুগ্ধ খামার করতে ইচ্ছুক, আমি বলবো অন্তত দুধের গাভীর খামার না করে মহিষের খামার করেন, আশা করি আপনি অনেক স্বাবলম্বী হবেন।
তো স্যার ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, কেমন? সালাম।
জি, আসসালামু আলাইকুম।